তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রীর হাত ধরে 11 মাস আগে উদ্বোধন হওয়া 1 নং হরিণা উচ্চ বিদ্যালয়ের 50 আসন বিশিষ্ট SC girls hostel চালু করা গেল না আজও। এই ছাত্রীবাসটি দ্রুত চালু করার দাবি করেন এলাকাবাসী। 2রা মে বিকাল 3 ঘটিকায় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সাংবাদিকদের জানায়, ইলেকট্রিফিকেশনের সমস্যার দরুন ছাত্রীবাস চালু করা যাচ্ছে না। জানা যায়, সাব্রুম মহকুমার থাইবুং গ্রামের একটি তফসিলি জাতি অধ্যুষিত গ্রাম। সেখানকার তপশিলি জাতিভুক্ত ছাত্রীদের পড়াশোনার সুবিধার্থে 1 নং হরিণা হাই স্কুলে 50 আসন বিশিষ্ট একটি ছাত্রীবাস নির্মাণ করা হয়। হোস্টেলটি রাজ্যের তফসিলি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে 2024 সালে 22শে জুন উদ্বোধন হয়ে গেলেও এখনও পর্যন্ত চালু করা যায়নি। ছাত্রীবাসটি চালু না হওয়ার ব্যাপারে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ত্রিদীপ শীল জানায়, বাউন্ডারি ওয়াল ও ইলেকট্রিফিকেশন না থাকার কারণে ছাত্রী ভর্তি করানো যাচ্ছে না এবং তিনি আশা প্রকাশ করেন, সরকার অতিসত্বর এই সমস্যাগুলির সমাধান করে ছাত্রীদের হোস্টেলে ভর্তি করানোর উদ্যোগ গ্রহণ করবেন।
আমি ত্রিদীপ শীল, নং 1 হরিণা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক। আমাদের স্কুলে একটা SC girls hostel হয়েছে, সেটা গত 2024-এর 26শে জুন তারিখে উদ্বোধন হয়েছে। মাননীয় SC welfare minister Sudhanshu Das মহাশয় উপস্থিত ছিলেন। এই বছর আমরা এখনও ছাত্র ভর্তি করাইনি হোস্টেলে, কারণ আমাদের এখনও বাউন্ডারি ওয়ালটা হয়নি এবং ইলেকট্রিক এখনও লাইন দেওয়া হয়নি। সেই জন্য আমরা এমনি অন্যান্য বাসনপত্র বা ব্যাটারি, অন্যান্য সরঞ্জাম চলে এসেছে, সেগুলো আমরা যথারীতি হোস্টেলে রেখেছি। এখন বাউন্ডারি ওয়ালটা এবং আমাদের হোস্টেল সুপার বা অন্যান্য কর্মচারীগুলো যদি নিয়োগ হয়, তাহলে আমরা ছাত্র ছাত্রী ভর্তি করাতে পারবো। আমরা আশা রাখি সরকার কিছুদিনের মধ্যে আমাদের এই ব্যবস্থা করবে।